আপনার হাতে থাকার স্মার্টফোনটির ওয়ারেন্টি আছে কিনা কীভাবে চেক করবেন? এটি একটি লাভজনক সুবিধা আছে। আপনার হাতে থাকার স্মার্টফোনটি যদি কোনো রকম নষ্ট হয়ে যায় তো গাইস আপনারা ফ্রিতে সার্ভিসিং করতে পারবেন। চলুন গাইস মোবাইল স্ক্রিনে চলে যাই।
গাইস, প্রথমত আপনারা ফোনের শাটারটি টান দিবেন। শাটারটি টান দেওয়ার পর সেটিংস আইকনে ক্লিক করে দিবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন my phone, তো মাই ফোনের উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে? মাই ফোনের উপর ক্লিক করার পর গাইস নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এই যে দেখতে পাচ্ছেন ই ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে? ই ওয়ারেন্টি কার্ড এই অপশনটির উপর এই যে ই ওয়ারেন্টি কার্ডের এই সোজা এরো বাটনটি দেখতেছেন না, এই এরো বাটনের উপর ক্লিক করে দিবেন। এরো বাটনের উপর ক্লিক করার পর গাইস আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ওয়ারেন্টি 23 তারিখ 6 মাস 2026 পর্যন্ত আমার এই ফোনটার ওয়ারেন্টি রয়েছে। সো গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার এই আইডিটিকে ফলো করতে।